গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে বুধবার, আজকে এখান থেকেই ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বিছানাটা পরিষ্কার করলাম, করে এখন আমরা চা খাবো। তো আজকে তো বাবা ডিউটি থেকে আসলো, বাবা ডিউটি থেকে একটু বাজার গেছিলো, বাজার হয়ে তারপর আসলো। তো মা ওদিকে বাজারগুলো গোছাচ্ছে, আর আমি এখন চা করব, চা করে তিনজন খাবো। আর পাপা শুয়ে আছে। আজকে আসার কথা ছিল না, তারপর ডিউটির টাইম চেঞ্জ হয়েছে, তারপর এখন আসলো সকালবেলা। তো চলো আমি এখন চা করি, চা খাই। আর আজকে ভাবছি অ্যাকোরিয়ামটা, কালকে যে আমরা একটু কাজে বাইরে গেছিলাম, তো মাছের দোকানেও একটু গেছিলাম ওই মাছের খাবার আনতে, তখন এসে বলেছে, আঙ্কেলটা বলছিল যে লবণ দেওয়া আছে জলে, তখন আমরা তো বলেছি যে না, বলে যে একটু লবণ দিয়ে দিতে। তো ওরা তো সামুদ্রিক মাছ, আমাদের এখানে তো মিষ্টি জল, সেজন্য তো ওগুলো তো দেওয়া হয়নি, আমরা তো আগে দেইনি লবণ। তো ভাবছি যে একটু অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই যতটুকু পারি একা একা। পাপা তো আজকে ঘুমোচ্ছে, আজকে পাপাকে ডাকা যাবে না, নাইট ডিউটি করে এসছে। তো যতটুকু পারি করি, আগে চা খাই, তারপর পরিষ্কার করবো, ওদেরকে খাবারও দিতে হবে। তো যাই হোক চলো দেখি কতটুকু কী পারি। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো।
আমি ওই অ্যাকোরিয়াম পরিষ্কার করছিলাম আর কিছুক্ষণ পর পর এসে ওদের সাথে বসে কথা বলছিলাম। কেন জানি না কালকে ওদেরকে এই বোলটাতে রাখার পর বেশি করে ধরতে ইচ্ছা করছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে সমস্ত পাথর আর জলটা বের করে নেওয়ার পর অ্যাকোরিয়ামটাকে বাথরুমে নিয়ে গিয়ে তারপর ধুয়ে এনেছিলাম, আর মা এতে লবণ দিয়ে দিচ্ছিল। গো মা,
আর পাথর উপরে দিবা না, কুলার তল নিচে থাকবে পাথর।
আরে ঢুকা হাত।
আরে ভয়ে আমি ধাক্কা মারবো, এদিকে চলে আসবে কাপ।
মোয়ে মোয়ে।
আরে এরকম করে মাছ ধরতে হবে না, এরকম করে ধরো। আরে লেজ ধরতে হবে না, এইভাবে এইভাবে মাছ ধরে।
কি করতেছো তুমি?
আরে এরকম করে
লেজ ধরে উপরে টান মারবে।
না, এরকম করে ধরতে হয়, এরকম করে, এই যে এরকম করে। আরে ওরা শান্ত গো মাছ, না খোঁচা দেয় না ওটা।
ওই যে খোঁচা দিল।
এই যে এরকম এরকম করে মাছ ধরে, এই যে এরকম করে, এই যে এরকম করে।
না ভাই, পরে উল্টাবে পরে।
তো বন্ধুরা, অ্যাকোরিয়াম পরিষ্কার করা হয়ে গেছে। ভেবেছিলাম তো পাপাকে ডাকবো না, তোমাদেরকে বলেও গেলাম। তো পাপা দেখি নিজে থেকেই উঠে আসলো, বললো যে পারবি না অ্যাকোরিয়ামটাকে ওইভাবে মানে ওই পাইপটা দিয়ে শুধু জল বের করলে হবে না, কাত করে জলটা বের করে ওটাকে ধুতে হবে। তো সেটা তো আমি আর মা পারতাম না, তার জন্য পাপা উঠে আসলো। পাপা বললো আমিও করবো, অসুবিধা নেই, পরে একবারে খেয়ে দিয়ে সকালে খাওয়া খেয়ে তারপর ঘুমোবো। তো পাপাও করলো অ্যাকোরিয়াম আমাদের সাথে পরিষ্কার। আর মার হচ্ছে, মা একটু আর কি মাছদের, প্রথম কথা তো মা মাছ ধরতে প্রচণ্ড ভয় পায়। আজ অবধি আনার পরের থেকে মা কিন্তু মাছ কখনো ধরে না। সে এমনি এমনি মাছ মানে ধরতে পারবে, কিন্তু ওদেরকে ধরতে পারবে না। এমনি ধরো খাওয়ার মাছ সেটা আলাদা, ওটা তো জ্যান্ত থাকে না, মানে মা জ্যান্ত মাছ ধরতে পারে না, ভয় পায়। হ্যাঁ, তো আজকে বলছিলাম ধরতে কীরকম করছিল তোমরা তো দেখলেই। আর ওই জন্য মাছগুলোকে মা উঠিয়ে অন্য জায়গায় রাখতেও পারতো না। আর আমি রেখেছি কিছুটা মগ দিয়ে, আর দুটো হাত দিয়ে রেখেছি, আর বাকিটা বড় মাছগুলো পাপা রেখেছে। তো এই তো পরিষ্কার করে আসলাম। আসলে এটা আজকে পরিষ্কার করতাম না, কারণ দোকান থেকে বলেছিল যে এক মাস পর পর পরিষ্কার করলেই হবে, কিন্তু এক মাসের আগেই নোংরা হয়ে যায়। প্রচুর নোংরা হয়ে গেছিলো আজকেও। তবে হ্যাঁ, আগের দিনের তুলনায় অনেকটাই কম, কারণ আগের দিন এক মাসের 2-3 দিন কম ছিল, প্রায় এক মাস পর আনার পর এক মাস হয়েছিল, ওই 2-3 দিন কম, তারপর পরিষ্কার করেছিলাম, তখন তো প্রচুর নোংরা হয়েছিল। তবে আজকে 15 দিনের মাথায় কি 17 দিনের মাথায়, মনে নেই ঠিক আমার, তো পরিষ্কার করলাম, কিছুটা তুলনামূলকভাবে নোংরাটা কম। তো যাই হোক, ভালোই হলো একবারে পরিষ্কার করে। আসলে ওই তোমাদের বললাম না যে দোকান থেকে বলেছে লবণ দিতে, তো ভাবলাম যে লবণই যখন দিব, জলটাও তো নোংরা হয়েছে, তো একবারে পরিষ্কারই করে নিই। সেই জন্য পরিষ্কার করে আগে ওদেরকে খাবার দিলাম, দিয়ে খেলো। তারপর ওই আগের যে আমাদের ছোটো অ্যাকোরিয়ামটা ছিল, সেটাতে মাছগুলোকে রেখে জল দিয়ে তারপর ওই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করলাম।
তো এই তো আসলাম এখন, এখন সকালের খাবার খাবো। আজকে সকালে ভাতই খাবো, তো সবাই মিলেই খাবো, তিনজনই খাবো। খেয়ে দিয়ে বাবা একবারে ঘুমাবে, আর আমি আর মা স্নান করব। স্নান করার পর মা আজকে রান্না করবে, কারণ এগুলো ঘেটেছে। আমারও জামা কাপড় ভেজা, মারও ভেজা, বাবা তো স্নান হয়েই গেছে, বাবা স্নান করে আসলো একবারে। আমি আর মা স্নান করব, করে আমিও এডিট করতে বসবো আর মাও রান্না করতে যাবে। তো চলো আমি সকালের খাবারটা খেয়ে নেই, তারপর আবার স্নান করে এসে একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে আসলাম, এসে ক্রিম দিলাম, জামা কাপড়গুলোকে মেলে দিলাম, এখন ঠাকুরটা দিয়ে নেব। তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আমি আসলে স্নান করতে যাওয়ার আগেই একবার এডিটটা করছিলাম। তো মার এখনও রান্না হয়নি, কারণ তোমরা তো জানোই যে মা ইসে করছিল যে আজকে আমাদের সাথে ওগুলোকে পরিষ্কার করলো, সেই কারণে মার অনেকটা দেরি হয়ে গেছে। তারপর মানে সবজি টবজি কাটাকাটি করার পর রান্না করতে করতে দেরি হয়ে গেছে। তো মা রান্না করছে, আমি স্নান করে আসলাম, এখন ঠাকুরটা দিয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা ঠাকুর দিয়ে আসলাম মাত্রই। তো এখন এডিট তো হয়নি আমার, তোমরা তো জানোই। তো এখন এডিট করে ভিডিওটা আপলোডে বসাতে হবে, একটু লেট হয়ে গেল আজকে। তো দেখি কতটুকু কী হয়। তো চলো আর দেরি করি না, আমি এডিটটা করে নেই। এডিট করে তারপর ঠাকুরের বাসনগুলোকে মাজবো, তারপর লাঞ্চ করব। তো চলো আমি এডিটটা করে নিই, তোমাদের সাথে আবার পরে এসে কথা হচ্ছে।
তো আমার এডিট হয়ে গেছিলো, তারপর ওখানে মা রান্না করছিল, তাই গেছিলাম একটু রান্নাঘরে দেখতে। তো আজকে তো তোমাদেরকে বললাম যে মা স্নান টান করে একবারে রান্না বসিয়েছে, তো আজকে একটু লেটই হয়ে গেছে। তো মার এখনও তেমনভাবে কিছুই রান্না হয়নি, খালি সবজি কাটা হয়েছে আর রান্না করা হয়নি। তো এখন রান্না করবে হচ্ছে এই মাথা দিয়ে বাঁধাকপি।
আর এই যে মাথাগুলোর মধ্যে লবণ হলুদ মেখে রেখেছে, আর চিংড়ি মাছের মধ্যে হলুদ লবণ মেখে রেখেছে, ওগুলোকে কাঁঠাল চিংড়ি করবে। আর পাপা একবার যদি কোনো জিনিসের স্বাদ পেয়ে যায়, সেই জিনিস যতক্ষণ না সেই খাবারের প্রতি বা খাবারই বলতে পারো, বেশিরভাগ তাই হয় যে কোনো একটা খাবার যদি ভালো লাগে বা আমরাও যদি বলি যে পাপা এই খাবারটা ভালো লেগেছে, তো সেটার ওপর থেকে যতক্ষণ না ভক্তি উঠে যাবে ততক্ষণ পর্যন্ত পাপা সেই খাবারটা আনতেই থাকে, আনতেই থাকে। এই নিয়ে আমরা প্রায় 3-4 দিনের মতন কাঁঠাল চিংড়ি খেলাম। যেমন এখন আর আমার ভালো লাগে না, মা তো চিংড়ি খায় না, আর আমি আর পাপাই খেতাম। এবার আমার আর ভালো লাগছে না চিংড়ি আর কাঁঠাল খেতে। তো কালকে আমি বলছিলাম আমার আর ভালো লাগছে না, তখন বলে তুই খাস না, আমাকে করে দে। তো মা করে দিয়েছিল। আর আজকে পাপা কাঁঠালটা বাজার থেকে মানে কাটা কাঁঠালই কিনে এনেছিল, অন্য সময় তো গোটা আনে, মাকে কেটে নিতে হয়। তো আজকে পাপা বাজার থেকে পিস করাই, মানে পিস করে যে বিক্রি হয় ওগুলোই এনেছিল। তো একদিকে মা সুবিধা হয়েছে, না হলে আরও লেট হয়ে যেত। তো এইদিকে মা কাঁঠাল চিংড়ি করার জন্য ওই যে রান্না করছে, তো এটা হয়ে গেছে। তারপরে আমি চলে গেছিলাম আবার অন্য ঘরে ঠাকুরের ওখানে ওগুলোকে গোছাতে। তারপরে এসে আবার মা দেখি কড়াইটা ঢেকে গেছিলো। এবার এটা তো আমার স্বভাব, তোমরা জানোই যে মা কিছু যদি কড়াইয়ের মধ্যে ঢেকে যায় আমি এসে একটু পাকামি মেরে ওটাকে একটু নাড়াচাড়া করি। তো কালকে তেমনই ওই মা কড়াইটাকে ঢেকে রেখেছিলো, আমি এসে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে চলে যাচ্ছিলাম। তো মা রান্না হয়ে গেছে। এই যে মা আজকে করেছে মাথা দিয়ে বাঁধাকপি আর কাঁঠাল চিংড়ি।
তো বন্ধুরা এডিটও হয়ে গেছে আমার, এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি। এখন ঠাকুরের বাসনগুলোকে মেজে নেব। তার আগে এই জানালাটা মা আটকে দিতে বললো, জানালা আটকে পর্দা দিয়ে দিতে বললো। তো তারপর লাঞ্চ করব, ঠাকুরের বাসন মাজা হয়ে গেলে লাঞ্চ করবো। আজকে কারোরই তেমন খিদে পাচ্ছে না, তো আজ আর ইচ্ছে করছে না খেতে, কেন জানি খিদেই নেই। তো চলো আমি এসে করে নিই, তারপর ঠাকুরের বাসনগুলোকে মাজবো, তো তোমরা দেখতে থাকো।
হয়ে গেছে আমার ঠাকুরের বাসন মাজা, এখন একটু বারান্দাতে এসে দাঁড়িয়ে আছি। ওদিকে মা ভাত বাড়ছে। এখানে রাস্তাতে হুট করে অনেক মানে চিৎকার চেঁচামেচির আওয়াজ পাচ্ছিলাম, তারপর দেখি সেরকম কিছুই না, এই দোকানের লোকজন কথা বলছে আর কি। এমনভাবে কথা বলে মানে বলছিল আর কি, ঘর থেকে মনে হচ্ছিল যেন কি না কি হয়ে গেছে। তো চলো লাঞ্চটা করে নেই এখন, তো তোমরা দেখতে থাকো।
সেটা না কোলে নিয়ে আদর করতে ইচ্ছে করে,
নাও কোলে, ধরতে পারে না যে সে আবার কোলে নেবে।
ভয় লাগে তো।
তুমি ওকে একটু ধরতেই পারলা না আজকে।
মনটা হ্যাঁ, তুই একা থাক, তুই একা থাক, তোকে আমি আদর করবো। সোনা সোনা, ওই যে এসে উঠছে পাও।
তুমি ওদেরকে ভালোবাসো না আরগুলোকে?
হাসি ঠিক আছে, তবে ওকে বেশি, তাকে বেশি আদর করি, তাকে বেশি আদর করি, বেশি আদর করি। সত্য না, সবার সত্য, এটাও সত্য, এটাও সত্য।
তো বন্ধুরা আমাদের লাঞ্চ হয়ে গেছে, এই আসলাম। আমাদের বলতে মা আর পাপার অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আমি আসলাম আর কি এখন খেয়ে দে। তো রোজই মা পাপার খাওয়া হয়ে যায়, তারপর কেউ যদি আসে তাদের খাওয়াও হয়ে যায়, বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সবার খাওয়া হয়ে যায়। পরের ব্যাচ যখন বসে, আধা ধরো ওদের খাওয়া দাওয়া হয়ে গেল, তখন আমার খাওয়া শেষ হয়। তো মা পাশে বসে বসে চিৎকার করতে থাকে অনুষ্ঠান বাড়ি গেলে, কিরে তোর খাওয়া হয় না, এক ব্যাচ উঠে পড়লো, আবার আরেক ব্যাচ বসছে, এখন তোর এখনও খেয়ে যাচ্ছিস। মানে আমার খেতেই থাকি, আমার আর খাওয়া শেষ হয় না। যাই হোক, তো হলো খাওয়া। আমি খেতে বসে টিভি দেখার বদলে ওই অ্যাকোয়ারিয়ামের লাইটটা জ্বালিয়ে নিই, আমি ওদেরকে দেখি আর খাই। আমার ওই টিভির অত তো নেশা নেই, হঠাৎ যদি ইচ্ছে করে তাহলে কার্টুন টার্টুন দেখি, না হলে একটা কোনো মুভি দেখি বাস। তো ওরকমভাবে নেশা নেই। তো আমার ওই খেতে খেতে রোজকার ওই আমার টিভি, অ্যাকোয়ারিয়ামটাই আমার টিভি হয়ে গেছে, ওদেরকে দেখি আর আমি খাই। আর খেতে বসার আগে দিনে তো লাইটের প্রয়োজন পড়ে না, কারণ আমাদের এই ঘরটাতে আর কি আলো আসেই।
আর বিকেল থেকে লাইটটা জ্বালানো থাকে, তো দুপুরবেলা যখন আমি খেতে বসি তার আগে লাইটটাকে জ্বালিয়ে নিই, তাহলে ভালো করে দেখা যায়। আর আমরা যখন খেতে বসি তখন তো রডটা তাও জ্বালিয়ে নেই, এবার রড জ্বালালে না তখন ওদের আবার জলটা একটু অন্ধকার অন্ধকার লাগে, সেজন্য ওদের লাইটটাও জ্বালিয়ে ভালো করে দেখি ওদেরকে আর খাই। তো আমি ওরভাবে খাচ্ছিলাম, দেখতে দেখতে মা দেখি ফট করে আসলো, এসে বসে বসে ওদেরকে আদর করছে। ওখানে একটা দুটো ছোট্ট মাছ আছে একদম, ওই দুটো মাছ মার খুব, দুটো মাছকে আর কি মার খুব ভালো লাগে, রোজ ওদেরকে একটু আদর করে গিয়ে। আর ওরাও অবুঝ হয়েও অনেক কিছুই বোঝে। প্রথম এটা পাপা কী করতো, ওই কাঁচটার মধ্যে হাত দিয়ে দিয়ে ডাকতো ওদেরকে, মানে ডাকতো বলতে কি ওই কাঁচটার মধ্যে হাত দিয়ে দিয়ে হাত দিয়ে রাখতো, তারপর পাপা ডাকতো। কী হতো, সব থেকে পুরোনো যে মাছগুলো সেগুলো এখনও যে কোনো কেউ, সবাই তো জানে না, এবার আমরা তিনজন বাড়িতে থাকি আমরাই জানি। এবার ওদের ওখানে গিয়ে যদি কাচের মধ্যে একটু করে টকটক আওয়াজ করা হয় বা আঙ্গুল দিয়ে একটু ডাকা হয়, মানে পুরোনো মাছগুলো যে ওরা কিন্তু চলে আসে। এই কিছুদিন আগেও যেগুলো নিয়ে আসলাম, দুটো আনলাম না, ওই যে তোমাদেরকে বললাম যে দুটো নাকি, ওই তো কিছুদিন আগে যেগুলো আনলাম ওগুলোরও আসে, কিন্তু ওরা অতটা না, কিন্তু ওই আগের মাছগুলোকে হাত দেওয়ার সাথে সাথেই ওরা ফটাফট করে চলে আসে। তারপর লাইট জ্বালালে ভাবে যে ওদেরকে খাবার দেওয়া হবে, সেজন্য দেখবে লক্ষ্য করে ইসে যখনই লাইট জ্বালানো হয় ওরা সবাই মিলে এক ঝাঁকে ওই ওপরের থেকে চলে আসে, ওরা ভাবে যে খাবার দেওয়া হবে। কারণ সকালেও যখন আমি খাবার দিই তখন লাইটটা জ্বালিয়েই নেই, সেজন্য ওরা ভাবে আর কি। তো মা ওই যে লাঞ্চের পর বসে বসে ওদেরকে আদর করছিল আর ওরকম করছিল, অথচ আবার মাছ কিন্তু ধরতে ভয় পায়। আজকে ভেবেছিলাম যে ওই ছোটো অ্যাকোয়ারিয়ামটাতে রেখেছি, মাকে দিয়ে ধরাবো মাছ, তো মা পারেই না, ওই যে বললাম তোমাদের মা জ্যান্ত মাছ ধরতে পারে না। তো চলো আজ না ভিডিওটা এখানেই এন্ড করছি। আজ ওই বাড়ির বিকেলে উঠে চা খাওয়া, তারপর ধরো তারপর তো আর কিছু করার নেই, তারপর বাইরে যাওয়ারও কোনো প্ল্যান নেই, সেই বাড়িতেই থাকবো। যদি আমার মানে কোনো যাওয়ার প্ল্যান থাকতো বা বাড়িতে কিছু অমন শেয়ার করার থাকতো আমি অবশ্যই শেয়ার করতাম, কিন্তু না, ওই এখন ঘুম থেকে উঠবো, ধরো উঠে তোমাদেরকে বললাম রোজকারের মতনই রোজই ভিডিওতে একই কন্টেন্ট থাকে আমার, গুড ইভিনিং, তারপর আমি চা খাই, তারপর একটু হোমওয়ার্ক করতে বসি বা আর্ট করতে বসি, বসে সেই আবার তোমাদের সাথে ডিনারের আগে কথা হয়। তো আজ ভাবছি আর ওগুলো সেম জিনিস ইয়ে করে লাভ নেই, যদি কিছু থাকে পরে আমার শেয়ার করার বা ওরকম কোনো ঘটনা হয় যেটা তোমাদের সাথে শেয়ার করতে হবে, বা কেউ ধরো আসলো বা আমরা কোথাও গেলাম, অবশ্যই ভিডিও কন্টিনিউ করব। না হলে আপাতত আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতন জানাই সকলকে টাটা।